সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। আমি Dr. Raju Ahmed আছি আপনাদের সাথে। আসুন আজকে আমরা জেনে নিই গর্ভনিরোধক পিল সঠিকভাবে কীভাবে গ্রহণ করব। গর্ভনিরোধক পিল গ্রহণ একটি সহজ আরও কার্যকর উপায়, তবে গর্ভনিরোধক পিলের সঠিক ব্যবহার অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসুন আজকে আমরা জেনে নিই গর্ভনিরোধক পিলের সঠিক ব্যবহারের বিষয়ে। গর্ভনিরোধক পিল বা বড়ির নির্দেশাবলী জানাটা খুবই গুরুত্বপূর্ণ। এটি আপনাকে অবাঞ্ছিত গর্ভধারণ থেকে রক্ষা করে এবং এর কার্যকারিতাও নিশ্চিত করে। Pregnancy control pill hormonal পদ্ধতিতে কাজ করে। আরও এই pregnancy control pill pregnancy prevent করার জন্য ব্যবহার করা হয়। Pregnancy control পিল দুই প্রকারের, একটি হলো কম্বিনেশন পিল আর অন্যটি হলো মিনি পিল। কম্বিনেশন পিলে প্রজেস্ট্রন আর ইস্ট্রোজেন নামের হরমোন থাকে, আর মিনি পিলে ওনলি প্রজেস্ট্রন থাকে। কম্বিনেশন পিলে ওভুলেশন প্রিভেন্ট করে আর মিনি পিলে ওভুলেশন প্রিভেন্ট করার সাথে সাথে গর্ভাশয়ে বীর্য প্রবেশ করতে বাধা দেয়। আসুন এখন আমরা জেনে নিই প্রেগনেন্সি কন্ট্রোল পিল কীভাবে গ্রহণ করবেন। প্রেগনেন্সি কন্ট্রোল পিল ঋতুচক্রের প্রথম দিন থেকেই গ্রহণ করবেন আরও প্রথম দিন প্রথম ট্যাবলেট গ্রহণ করবেন। এটি ম্যাক্সিমাম আউটকাম নিশ্চিত করে। এই পিলগুলো প্রতিদিন একই সময়ে গ্রহণ করার জন্য চেষ্টা করবেন, এতে সর্বাধিক ফলাফল পাওয়া যায় আরও ভুলে যাওয়ার চান্সও কমে যায়। পিলে থাকা নির্দেশাবলী অনুসরণ করুন। প্রতিটি পিলে কিছু নির্দেশাবলী থাকে। এই নির্দেশাবলীতে উল্লেখ থাকে কখন ট্যাবলেটগুলো আরম্ভ করবেন, কখন শেষ করবেন এবং প্রতিদিনে কীভাবে গ্রহণ করবেন তার বিষয়ে। পিলের নির্দেশাবলী গ্রহণ করলে সর্বাধিক ফলাফল পেতে পারবেন। পিল গ্রহণের পর অধিক পানি গ্রহণ করার চেষ্টা করবেন, এতে পিলের সাইড ইফেক্টের সম্ভাবনা কমে যায়। আসুন এখন আমরা জেনে নেই, আপনারা যদি পিল গ্রহণ করাকালীন পিল যদি ভুলে যান তাহলে কি করবেন। পিল ভুলে যাওয়াটা সাধারণ ব্যাপার, কিন্তু সবসময় মনে রাখবেন পিল যাতে আপনারা খাওয়া কখনোই ভুলে যান না। কিবা কারণে যদি আপনারা একটি পিল যদি ভুলে যান তাহলে মনে পড়ার সঙ্গে সঙ্গে আপনারা পিলটি গ্রহণ করবেন, আরও পরবর্তী পিলগুলো কন্টিনিউভাবে গ্রহণ করে যাবেন। আরও কিবা কারণে যদি আপনারা দুইটি পিল একসাথে ভুলে যান তাহলে মনে পড়ার লগে লগেই আপনারা দুইটি পিল একসাথে গ্রহণ করবেন, আরও তারপর দিনও আবার দুইটি পিল একসাথে গ্রহণ করবেন। তারপর থেকে নর্মালভাবে প্রতিদিন একটি করে পিল গ্রহণ করবেন, আরও পরবর্তী 7 দিনের জন্য আপনারা প্রিকশন গ্রহণ করবেন। আরও কিবা কারণে যদি আপনারা তিনটি পিল ভুলে যান তাহলে আপনারা সেই মাসের জন্য অন্য প্রিকশন ব্যবহার করবেন, আরও পরবর্তী মাস শুরু হলে আপনারা প্রেগনেন্সি কন্ট্রোল পিল গ্রহণ করবেন। তাহলে আপনারা বুঝতে পারলেন কিবা কারণে যদি তিনটি পিল একসাথে গ্রহণ করা ভুলে যান তাহলে সেই মাসের জন্য প্রেগনেন্সি কন্ট্রোল পিলে কোনো ধরনের সেফটি আপনাদেরকে প্রদান করে না। আসুন এখন আমরা মার্কেটে পাওয়া কিছু পিলের বিষয়ে আলোচনা করি। যে মার্কেটে দুই ধরনের পিল পাওয়া যায়। এক ধরনের পিলের প্যাকেটে 21টা পিল বা ট্যাবলেট থাকে, আর অন্য ধরনের পিলের প্যাকেটে 28টা ট্যাবলেট থাকে। এই যে 21টা ট্যাবলেট যদি থাকে তাহলে আপনাদেরকে কী করতে হবে, ঋতুচক্রের প্রথম দিন থেকে 21 দিন পর্যন্ত ট্যাবলেট গ্রহণ করতে হবে, আরও পরবর্তী মাসিক না হওয়া পর্যন্ত কোনো ধরনের ট্যাবলেট নেওয়া থেকে বিরত থাকতে হবে।
আরও যদি আপনারা 28টা ট্যাবলেটযুক্ত প্যাকেট যদি গ্রহণ করেন তাহলে ঋতুচক্রের প্রথম দিন থেকেই এই ট্যাবলেট গ্রহণ করতে হবে, আরও 28 দিন পর্যন্ত কন্টিনিউ রাখতে হবে। আরও ট্যাবলেট গ্রহণ করাকালীন যদি পরবর্তী ঋতুচক্র আরম্ভ হয় তাহলে নতুন প্যাকেটের পিল গ্রহণ করা আরম্ভ করতে হবে।
আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক আর শেয়ার করবেন, সাথে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।